রংপুরে পুলিশ এবং ছাত্রলীগের সঙ্গে কোটা বিরোধী আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষে আবু সাইদ নামের এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। মৃত্যুর আগে আবু সাইদ ফেসবুকের একটি স্ট্যাটাস দিয়েছিলেন, যে স্ট্যাটাস এখন সারা দেশে তোলপাড় হচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এই স্ট্যাটাসকে কেন্দ্র করে চলছে সমালোচনা। শুধু দেশ নয়, দেশের বাইরেও তার নিয়ে এখন নিউজ তৈরি করা হচ্ছে। দেশের বাইরে বিভিন্ন নিউজ পোর্টাল এবং টিভি চ্যানেলগুলোতেও আবু সাইদকে নিয়ে তৈরি করা হচ্ছে নিউজ এবং হেডলাইন। কে এই আবু সাইদ? তার মৃত্যুর আগে আবু সাইদ কি এমন স্ট্যাটাস দিয়েছিলেন যে স্ট্যাটাসটি সামাজিক যোগাযোগে ভাইরাল হয়ে গেল? বন্ধুরা, আপনারা জানেন যে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে এখন চলছে আন্দোলন এবং এই আন্দোলনকে কেন্দ্র করে আজ পর্যন্ত 4 জন শিক্ষার্থীর মৃত্যু হয়েছে এবং এই মৃত্যুকে কেন্দ্র করে আগামী দিনে বাংলাদেশ কোন পথে হাঁটছে বা হাঁটবে সেটি কিন্তু একটা বড় ধরনের প্রশ্নবোধক থেকে যাচ্ছে। এই আবু সাইদ তিনি তার মৃত্যুর আগে একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, সেই স্ট্যাটাসে কি লেখা ছিল এবং তার এই স্ট্যাটাস কেনই বা ভাইরাল হলো, চলুন আজকে আমরা কালবেলা পত্রিকা থেকে রিভিউ করে আসি। তাই অবশ্যই এই নিউজটি আপনি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি আপনার দায়িত্বে বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে শেয়ার করে দেবেন। এখানে বলেছে যে রংপুরে পুলিশ এবং ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষে কোটা সংস্করণ আন্দোলনের সমন্বয়ক কমিটির সদস্য এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ, বয়স 22 বছর, নিহত হয়েছেন এবং নিহতের পর আবু সাইদের একটি ফেসবুকের স্ট্যাটাস সামাজিক যোগাযোগে ভাইরাল হয়েছে। পুলিশের গুলিতে নিহত হওয়ার একদিন আগে সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন আবু সাইদ এবং সেখানে তিনি একটি গণ অভ্যর্থনে শহীদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শামসুন নেহারকে স্মরণ করেন এবং সেই স্মরণকে কেন্দ্র করে তিনি একটি ফেসবুকে সুন্দর করে স্ট্যাটাস দিয়েছিলেন। কি স্ট্যাটাসটা ছিল? লিখেছিল, স্যার এই মুহূর্তে আপনাকে ভীষণ দরকার স্যার, আপনার সমসামরিক সময়ে যারা ছিল সবাই তো মরে গেছে, কিন্তু আপনিও মরেও অমর। আপনার সমাধি আমাদের প্রেরণা, আপনার চেতনা আমরা উদ্ভাসিত। এই স্ট্যাটাসটি এখন সামাজিক যোগাযোগে ভাইরালে রূপ নিয়েছে। আবু সাইদ আরও লিখেছেন যে প্রজন্মে যারা আছেন আপনারাও প্রকৃতির নিয়মে একসময় মারা যাবেন, কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড উঁচু করে বাঁচুন, ন্যায্য দাবিতে সমর্থন জানান, রাস্তায় নামুন, শিক্ষার্থীদের ঢাল হয়ে দাঁড়ান, সম্মান এবং শ্রদ্ধা পাবেন। মৃত্যুর সঙ্গে সঙ্গে কালের গর্ভে হারিয়ে যাবেন না, আজন্ম বেঁচে থাকবে শামসুন নেহা হয়ে। প্রত্যক্ষদর্শীরা জানান যে দুপুর 2টার দিকে রংপুর খামার মোড় থেকে শিক্ষার্থীদের বিশাল মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের ১ নং ফটকে আসেন এবং এখানে বিভিন্নভাবে স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে শিক্ষার্থীরা ক্যাম্পাসের প্রবেশের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এতে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের একটি সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষে পুলিশ প্রায় 200 রাউন্ড টিয়ার শেল নিক্ষেপ করেন এবং টিয়ার শেল নিক্ষেপ করে এক পর্যায়ে আঘাত লাগে আবু সাইদের মাথায় এবং এই আঘাতের পরেই আবু সাইদ মৃত্যুবরণ করেন এবং এই মৃত্যুবরণকে কেন্দ্র করেই এখন সারা দেশে আরও তোলপাড়ের সৃষ্টি হচ্ছে। আগামী দিন কোন দিকে ধাবিত হতে পারে এই আন্দোলন, সেটি কিন্তু একটা বড় ধরনের দুশ্চিন্তার ব্যাপার হয়ে গেছে বন্ধুরা। তো যাই হোক, এখনকার মতন শেষ করছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।